হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো দেখো ওয়েদারটা কতটা সুন্দর, কাল বৃষ্টি হয়েছে প্রচণ্ড, তো মেঘলা ওয়েদার। তো ছটা মতো বাজে, এখনও সূর্যকে দেখতেই পাওয়া যাচ্ছে না। তো পরিবেশটা পুরো শান্ত এবং ঠান্ডা।
Hello friend, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। তো এখন বাজে বন্ধুরা সাতটা। তো এখন থেকেই ব্লগ ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে সারাদিনটা কেমন কাটছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো। চলো। শোনো বাবা, ঘুম ভেঙেছে? আমার শোনো বাবা ঘুম থেকে উঠে গেছে।
Good morning.
তো বন্ধুরা, আমার বাবার স্কুল ছুটি পড়ে গেছে সামার ভ্যাকেশনে। তো আজকে একটু লেট করে উঠেছি, ছটার সময় উঠেছি। দেখো আমার বাবাইকে এত গরম লাগছিল, কালকে টাকলা করে দিয়েছি, টাকলু হয়ে গেছে, গরমে ভীষণ কষ্ট পাচ্ছিল। তো চলো সঙ্গে থাকো, সকালের কাজগুলি একটু গুছিয়ে নিই। একটু একটু করে ডিটেলসে তোমাদেরকে শেয়ার করতে পারবো না, ডিটেলসে কাজগুলি দেখালে তোমাদেরকে ভালোও লাগবে না। তো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, সকাল সকাল ফুল দিয়ে গেল, বাড়িতেই দিয়ে যায় একটা কাকু ফুল, তো ফুলটা নিয়ে নিলাম। বন্ধুরা এখন বাজে আট সাড়ে আটটা মতো। তো মোটামুটি সকালের কাজগুলি একটু গুছিয়ে নিয়েছি। তো এখন ব্রেকফাস্ট করতে হবে, রান্না করতে হবে, যেহেতু তোমাদের দাদাভাই ডিউটিতে যাবে। তো চলো রান্না কী কী করছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ডিটেলসে শেয়ার করবো না, অন্য একদিন ভিডিওতে দেখাবো যে কী মেনু করছি। বেশি কিছু আজকে রান্না করছি না। তো আজকে বেশি কিছু রান্না করছি না। এখানে ভাত তুলে দিয়েছি, আর এখানে হচ্ছে পাবদা মাছের ঝোল করছি, আর আলু কুঁদরি ভাজা করেছি, মানে করেছি কি মানে করবো আর কি।
বন্ধুরা সমস্ত কাজবাজ করে তোমাদের সামনে অনেকটা সময় পর চলে এলাম। তো স্নান করে চলে এসেছি, আজ বৃহস্পতিবার, তো এখন পুজোটা করব।
পুজো করে বন্ধুরা সরাসরি চলে এলাম ব্রেকফাস্ট টেবিলে। তো ব্রেকফাস্ট করবো এখন। দেখো আজকের ব্রেকফাস্ট মেনু হচ্ছে দুটো রুটি, ডিম সেদ্ধ, আলু গুন্ডি ভাজা, সবজি আর রয়েছে শসা। এটাই আজকে ব্রেকফাস্ট করব।
হ্যালো বন্ধুরা, অনেকটা সময় পর তোমাদের সামনে চলে এলাম। তো সকাল থেকে কাজকর্ম করে মোটামুটি স্নান পুজো করে ব্রেকফাস্ট করেছি, তোমাদের সঙ্গে ব্রেকফাস্টটা শেয়ার করলাম। তো তারপর কিছুক্ষণ কাজ করা ছিল, দু একটা কাজ বাকি সেটা করলাম। তো আমার বাবাই ড্রয়িং ক্লাস করছিল, তো স্যার বেরিয়ে গেল। তো বন্ধুরা তোমাদের সামনে কিছু কথা বলতে এলাম। তো অনেকটা ইচ্ছা হয়, তবে সময়ের অভাবে ডেইলি ব্লগ ভিডিও দিতে পারি না। যেহেতু বাবাই বড় হচ্ছে, বাবাইকে সময় দিতে হয়, নানান অ্যাক্টিভিটি ক্লাস থাকে, তারপর নিয়ে যেতে হয়, হোমওয়ার্ক থাকে, ওকে সময়টা বেশি দেওয়া হচ্ছে, তার জন্য ইউটিউবে সময় দিতে পারছি না। লাইভটা করছি, সেই লাইভের টাইমটা সেট হচ্ছে না, একই টাইমে পারছি না দিতে। তবে শর্টস ভিডিও দিচ্ছি বন্ধুরা, শর্টস ভিডিও প্লিজ দেখো, এবং চেষ্টা করবো এরপর থেকে ডেইলি ব্লগ ভিডিও দেওয়ার, ইচ্ছা হয় তো দেওয়ার চেষ্টা করব। তো প্লিজ তোমরা ভিডিওগুলি দেখো, অবশ্যই ভালোবাসা দিও, পাশে থেকো। এইভাবে এই জার্নিটা, এই পথটা এগিয়ে যাওয়ার জন্য পাশে থেকো, ভালোবাসা দিও, এটাই বলতে আসলাম। তো সঙ্গে থেকো। সবাই এখন ফ্রুটস খাবে, ড্রয়িং ক্লাস করে উঠলো।
আমার বাবাই স্নান করে চলে এসছে পুজো করতে।
মন্ত্রপাঠ করে পুজো করো।
ওম নমো শিবা।
কি করতে হবে বাবা? লাঞ্চ করবো, তাই না? আমরা এখন লাঞ্চ করব। বন্ধুরা তোমাদের আজকের মেনুটা শেয়ার করি। এখানে রয়েছে ভাত, এই আলু কুন্ডি ভাজা, আর রয়েছে পাবদা মাছের ঝোল। এটাই আজকের মেনু। তো বন্ধুরা লাঞ্চ করতে চলে এলাম। নিয়েছি ভাত, আলু কুন্ডি ভাজা, শসা, লেবু, পাঁপড় ভাজা, সঙ্গে রয়েছে পাবদা মাছের ঝোল। লাঞ্চ কাম বাবাই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এখন বাবাই ঘুম দেবে। ঘুম পেয়ে গেছে বাবা? তো বন্ধুরা লাঞ্চ কমপ্লিট। তো এখন বাবাইকে ঘুম পাড়াবো আর কি, বাবাই ঘুম দেবে। তো বিকালে খেলতে নিয়ে যেতে চেয়েছিলাম, তবে কাল প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সবে মেসেজ দেখলাম যে মাঠে প্রচণ্ড কাদা হয়ে গেছে, তার আজকে খেলা হবে না। ভালোই হবে, একটু রেস্ট পাওয়া যাবে আর কি, তাহলে তোমাদের সঙ্গে লাইভে আসতে পারবো বিকালে, এটাই আর কি। তো চলো পরে আবার সামনে আসবো, একটু আমিও রেস্ট নেবো, বাবাইও রেস্ট নেবে। চলো সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। অনেকক্ষণ বাদে তোমাদের সামনে চলে এসেছি। দুপুরবেলা আমি আমার বাবা একটু রেস্ট নিয়েছি, ঘুমিয়েছিলাম, তারপর উঠে একটু গোছগাছ ছিল সেটাও করেছি, লাইভে এসেছিলাম সেটা তোমরা দেখতে পেয়েছো। তো সন্ধ্যা দিয়ে তারপর তোমাদের সামনে এলাম। তো দেখা যাক এখন কি টিফিন করবো। তোমাদের দাদাভাইকে দেখা যাক, তোমাদের দাদাভাইকে খাবার আনতে বলেছি, দেখা যাক আনে কিনা, তো সেটা পারলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা এই দেখো আজকে বিকালের টিফিন তোমাদের দাদাভাই নিয়ে এসেছে এগরোল। তো গরম গরম এগরোল খেয়ে এখন টিফিনটা করব।
এই দেখো এগরোল, আজকে বিকালের টিফিন। তো বন্ধুরা এখন যে কাজটা করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আমাকে খুব সকালে রান্নাটা করতে হয়, তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যায়, খাবারটা নিয়ে যায় বাড়ি থেকে, তো তার জন্য আমাকে সবজিটা কাটাকাটি করে রাখতে হয়। তো কালকে কি রান্না হবে সেই সবজিটা এখন কাটছি, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, এই সবজিগুলি কাল রান্না করব, তো এখন এই সবজিগুলি কেটে নেব, কেটে রেখে দেবো, অনেকটা কাজ এগিয়ে থাকবে। তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে আটটা, মানে নটা, পৌনে নটা আর কি। তো এখন রাতের খাবার করছি। এই দেখো ভাত রান্না করছি বাবাইয়ের জন্য, আর এই যে আটা মেখে রেখেছি, এখন রুটি করব। বাবাই ঘুম পেয়ে গেছে। তো বন্ধুরা রাতে ডিনার হয়ে গেছে, তো বাবাই ঘুম পেয়ে গেছে, শুয়েও পড়েছে। তো আমার এই পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাইকে গুড নাইট, টাটা।